নমস্কার বন্ধুরা, আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে আমরা পুকুর থেকে এই মাছগুলো কিভাবে ধরলাম। সেই মাছগুলিকে নিয়ে যাব এখন আড়তে বিক্রি করতে। আমরা মাছগুলো বস্তায় ভরে নিয়ে যাব ভ্যানে করে। এই মাছের সাইজটা দেখছেন, এটা 5 কিলো মতো ওজন হবে, আইডিয়া করা যায়।
কাজ ওই মাথাটা একটু মুখটা একটু কাজ করতে হবে, মুখটা একটু কাজ করতে হবে এদিকে।
একটা বড় ভেটকি, ভালো করে দেখুন, ভালো করে দেখাচ্ছে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
এই বস্তাগুলো দেখছেন, সব বস্তাতেই মাছ রয়েছে। আমরা এই চারটে ডালা দেখছেন, চারটে ডালাতেই মাছ রেখেছি, যে মাছটা কালকে আমরা ধরেছিলাম। মাছের গায়ে জল দিয়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে যাতে দেখতে ভালো লাগে, কারণ কি মাছটা আনতে আনতে সব মারা গেছে আর গায়ে লালা লালা রয়েছে, সেইগুলো যাতে কেটে যায়, যার জন্য জল ঢেলে ঢেলে মাছগুলোকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। মাছগুলো বেছে বেছে আলাদা আলাদা করে রাখা হবে। দেখুন পুরো চকচক করছে পুরো মাছগুলো। এখানে পাক্কা 4টে বাজবে তখনই একটা ঘন্টা বাজাবে, তারপর থেকেই বিক্রি শুরু। তার আগে আপনি যখনই আসেন না কেন মাছ বিক্রি করতে পারবে না। এখানে 4টে বাজলে একটা ঘন্টা বাজবে, তখন তারপর থেকেই শুরু হয়ে গেল মাছ বেচা। এবার কাঁকড়া মাছগুলো এই দেখুন, বিরাট বড় একটা ভেটকি। এটা নদীর ভেটকি, এটা পুকুরের নয়। নদীর ভেটকিগুলো অনেক বড় বড় পাওয়া যায়। এটা কম করে 12 কিলো 13 কিলো ওজন হবে এই ভেটকি মাছটা।
যাদের দেখছেন এখানে সবাই কিন্তু মাছ কিনতে এসেছে। এই দেখুন শিঙি মাছ, শিঙি মাছ মোটামুটি ভালো কম দামেই এখানে পাওয়া যায়, যেহেতু আড়ত। দেখুন গলদা, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়, নদীর মাছ, পুকুরের মাছ, বড় বড় যে ভেড়িগুলো আছে সেখানকার মাছ, সুন্দরবনের প্রচুর ভেড়ি আর প্রচুর মাছ এই মার্কেটেই বেশিরভাগটা বিক্রি হয়।